নতুন রূপে আসছে বন্দে ভারত। বছর ঘোরার আগেই চলবে বন্দে ভারতের স্লিপার এক্সপ্রেসের চাকা, আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনটি রাজ্যকে একত্রে জুড়বে স্লিপার বন্দে ভারত।
এবার আরাম করে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাবেন জলপাইগুড়ি। বছর ঘোরার আগেই চলবে বন্দে ভারত স্লিপার এক্সপ্রেসের চাকা। সকলকেই আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনটি রাজ্যকে একত্রে জুড়বে স্লিপার বন্দে ভারত। রেল সূত্রে খবর, নিউ জলপাইগুড়ি জংশন থেকে আগরতলা রুটে চলবে সেমি হাই স্পিড ট্রেনের এই নতুন সংস্করণ। ইতিমধ্যেই ট্র্যাকের আধুনিকীকরণ, বৈদ্যুতিকরণের কাজ দ্রুত শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজ শেষ হলেই স্লিপার বন্দে ভারতের সময়সূচি ও ভাড়া নির্দিষ্ট করা হবে। বর্তমানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তিনটি বন্দে ভারত চলে। এবার আগরতলার সঙ্গে এনজেপি জুড়তে চলেছে বন্দে ভারতের মাধ্যমে। বাজেটের পরই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকারের লক্ষ্য এখন দূরের শহরগুলিকে এক সুতোয় জোড়া, আর সেক্ষেত্রে স্লিপার বন্দে ভারত চালানোর পদক্ষেপ নিল রেল কর্তৃপক্ষ।